তাহলে আচ্ছা ভাই, তোর বইয়ের নাম কুসুম আছিল নিহি? তুই রং মিস্ত্রি কাম করছ না?
হ ভাই, তা তুই কি করে জানোস?
ভাই তোকে আর কি কমু, হরে ভাই ওই দিন ফ্রিজের মধ্যে আমি তে আসিলাম।
তোর ভূত গোনা সি ডিসকাস্টিং। ও গুরু, ও গুরু, দেখেন ওরা কিবা করে আমার হাতে।
ওই
আমি নতুন নতুন ভূতের আড্ডায় আইলাম। আসার হাতে হাতে দেখি সত্য মুদে সামনে একটা বড় বট গাছ আছিল। ওই বট গাছের তলেই আমার ভালোবাসার ভূতনি বৈশা।
ও গুরু, নতুন ভূত আইছে।
ললিতা, ও নতুন নতুন আইছে, ওক তোমরা স্বাগতম জানাও।
ওই তুমি আইসো। দিয়া হই কেন? এই যাইরা ভূত তো কই নাই, ওই যে নতুন ভূতে কইছি। আইসো। ওই তোমরা দুজন হিনে আইসো। ওইসে তোমরা এখন যাও গা। নিয়ম কয়েকটা আছে। প্রথম নিয়ম হইলো তোমার জঙ্গলে যদি কোনো গুদা পোলা নাইছে, ওটা যেমন ফর্মালিটিস পুরা করবার নিগে।
আচ্ছা, তাহলে আর একটা নিয়ম কি?
তোমার দ্বিতীয় নিয়ম কালকে কমু, কারণ আজকে যদি
কিসের নিকে ডর খেলেন যাবো না?
এটার পাশে একটা বহুত বড় কাহিনী আছে। আমরা আগে বেলেগ জায়গায় থাকছি, আঙ্গুর গ্রুপের একজন।
ও ইনা কাহিনী তাহলে।
তোমরা রাস্তাঘাটে যাও, গাছে ওখানে যাও কে। আর আর একটা কথা, আগে ঠ্যাংটা টিপা দিছো। এখন জঙ্গল জঙ্গল, এখন আমরা ভূত, আঙ্গুর একটা সম্মান আছে তো, না বুঝতো আঙ্গুর দেখা যাবো না। আর নতুন ছেলেটা কো? ও ওয়াহে, এটা মানে প্রেমে পড়লো নি আবার, প্রেমের জ্বালায় পড়ে গেল।
কালকে নিয়ম তো বুঝছাই না?
হ্যাঁ বুঝছি।
যাই তার নিকে ডরানের নাটক করা লাগে। যদি কোনো আনে আগুন দেখো তাহলে ডরাইবে, বুঝছাও?
হুম।
তোমার ইচ্ছে মতো ডরাইবে, নাটক করা লাগবো। ওই যে গুদা বলানেক বাপ মাই কয় দেয় যে তার নিকে। ও আর একটা কথা, এই যে ছোট ছোট বলানে যে বিড়ি খায় লাগবো, ডরায় রে তোমার থুয়ে এসে পড়া লাগবো। তুমি কি আঙ্গুর গ্রুপে থাকবা নিকে চাও?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে ডরান লাগবো।
তাহলে ডরান লাগবো।
আজই আমি ভূত হলাম।
তোমাকে একটা কথা খারাপ না পেলে?
কি কথা কও?
কি যে কও না তুমি।
না মানে পাহাড়ে উইনে থাকে তো ওই জন্য কইলাম।
না, এটা আমার ছোট থেকে এবার লাল লাল আছিল।
তুমি হয়েও কত যে সোনা,
চাঁদের আলো গায়ে মেখে
ললিতা, ললিতা, বসো বসো। তোমাক তো ললিতা সব বুঝাই দিছে এনকার নিয়ম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
গ্রুপের মধ্যে কিন্তু একটাই ভূত।
ঠিক আছে গুরুজি।
না।
হাসি গল্প ভয়।
তুমি মোল্লাও কিবা করে এখন পর্যন্ত তো কইলাও না।
আর কইও না, আমার
কি শান্তি, মরার আগে অত শান্তি নেই, মরার পরে যতটা শান্তি পাইতেছি।
তুমি আমার হেনে আইছো কে?
তোমার হাতে একটা কথা আছে, আর ওই কথাটা শুনলি গেল তুমি আচরিত হয়ে যাবে।
এবার কি কথা?
তোমার আশিকে নিয়ে।
কে কি হইছে?
তোমার যে আশিক আছে অতটুকু ভাল না তো, আমি খবর নিয়ে দেখলাম বাইসে থাকতে তিন চারটা ছেড়ে লাইন মারছে। বুঝছাও? তুমি তো আর বিশ্বাস করবা না, কারণ প্রেমে হাবু ডাবু খেয়ে নিছে বুঝলেন। ও যে তিন চারটাতে লাইন মারে, ওর মধ্যে একটা টু লাভ আছে, টু লাভটা বা শুনছে বাইতে পড়ায় পড়ায় নিয়ে যে ফ্যামিলি দিয়ে মাইরা আনছে।
হাই হাই, ও বাজাইরে ভূত আমাকে আরো ফুসলায় ফুসলায় পড়া হালা দিছিল, আমি আর ওর প্রেমে হাবুডুবু খাইছিলাম।
আর কইরো না।
ও তুমি সতর্ক করে দিলে তাও ভালো।
আমি তোমাকে খুব ভালোবাসি। জানো কি, তোমাকে একটু কথা কবে নিয়ে গেছি মেলা দিন ধরে।
কি কথা?
তুমি নতুন নতুন যেদিন থেকে ভূত হয়ে আইলাও সেদিন থেকে আমি তোমাকে বহুত ভালো পাই, আর তুমি আমার ক্রাশ।
তাহলে তুমি আমাকে আগের থেকে কও নাই কে?
আমি ডরাইছি, তুমি যদি আমার না করে দাও ওই জন্য আমি কই নেই।
যা পাগল, তুমি আমাকে এত ভালো পাও, পাহাড় পর্বতের নাগাল, আমি তোমাকে না করা হামু।
তাই তুমি ওকে এখন না করে দাও, আজকে থেকে আমি তুমি ভালোবাসা করব।
হ্যাঁ না, উডি হিন্দি।
লা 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 লা।
তুমি কোনে গেছিলাও? তোমাকে আমি হে কোন তুমি উঠকাইতেছি, আমি এনে খার রইছি মেলা হুন্দুরে।
তোমার বিষয়ে আমি সবকিছু শুনছি।
আমার বিষয়ে কি শুনছাও?
তুমি আমাক মিছা কথা কইছাও, কালু ভূত আমাক সব কইছে। তোমাতে আমি ভালোবাসা করবো না, আজকের পরের থেকে আমার হাতে কথা কইও না। আর তুমি আঙ্গুর রুলও বাংসাও। থাকো, আমি যাই গিয়া। লা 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 লা।
গুরুজি গুরুজি আপনি জানেন কি কি হয়েছে? না, কি হয়েছে? ওই যে নতুন ছেড়া যে আছে, ও কিন্তু রুলস ভাঙছে, একটা ছোট ছেড়াকে ডর খেলাইছে।
কি?
হ্যাঁ, ওই নতুন ছেড়ে বা করছে।
ওই কোন তুই? হেনা,
কোন গুরুজি?
তুই রুলস কিসের দিকে ভাঙলি?
আমি কোন রুলস ভাঙলাম?
তুই রুলস ভাঙছা।
না, আমি তো রুলস ভাঙি নাই।
তুই রুলস ভাঙছা। ওই ভাঙছে না নাই?
ভাঙছে।
খারাপ ক।
তুই রুলস ভাঙছা? আ ভাঙছে না তুই?
ভাঙছে, ভাঙছে, ভাঙছে।
ভাঙছে, ভাঙছে, আমি একলা মিছা কথা কম নাকি?
ভাঙস নাই রুলস তুই? হ্যাঁ,
সব মিছা কথা।
সব গ্রুপের থেকে বেদখল করলাম। বাড়া তুই গ্রুপের থেকে বাড়া। ওই ও থুয়ে শিখ, যা যা তোরাও যা, থুয়ে শিখ। ও গ্রুপের থেকে একবার বেদখল কর, এলাকার থেকে একবার ছেড়ে দিও, যা নিয়ে যা।
তুই যে না কাহিনী। কিন্তু কই শালা, ওই শালা কালু ভূতেকে আমি কাটমু। ওই শালা আমার ভালোবাসা কি ওরা কাড়ে নিছে।
ভূত খারাপ হইছে আপনার লগে। আমরা যে সময় ডাকমু ওই সময় আইসেন, এবার ডর দেখেন না তো। আমরা এখন আইসি।
আচ্ছা ঠিক আছে, তোকে ডর খিলাম না, যা।
হ, আমরা বাইতে যাই যদি কিবা একটা ব্যবস্থা করে হ্যারি। হ্যাঁ চলো দেখে থাকেন। হ্যাঁ।